Welcome back to my channel Golden Days with Me. ঢাকের আওয়াজ পাচ্ছেন তো? হ্যাঁ, jagadharti পুজোর ঢাকের আওয়াজ পাচ্ছি। আর আমি অলরেডি শাড়ি পরে নিয়েছি, একটু চুলটা আঁচড়ে রেডি হয়ে ঠাকুর দেখতে যাব। মেলা হয়েছে, একটু ঠাকুর দেখে আর চলে আসবো, রাত্রি হয়ে গেছে। তো যখন আছি kolkata তে সেটা একটা সুবিধা jagadharti পুজোর সময়। তো চলুন আপনাদেরও একটু একটু করে দেখাবো। তো ঠাকুর দেখতে যাচ্ছি, আর এখানে পন্ডের চারিদিকে সাজিয়েছে, আর প্রচণ্ড ভালো লাগছে।
jagadharti পুজো মানে আলোর বাহার। ছোটোবেলায় শুনতাম চন্দননগরে jagadharti পুজো দেখতে সবাই যাচ্ছে, সেখানে আলোর কাজ দেখতে যাচ্ছে। আমরা যখন ছোট ছিলাম তখন ওয়েস্ট বেঙ্গলের kolkata বা হাওড়া অঞ্চলে এত jagadharti পুজো হতো না। তো অনেক দিন পর আমি দেখলাম যে jagadharti পুজো উপলক্ষে চারিদিকে পুজো হচ্ছে এবং পুরো রাস্তাঘাট চারিদিক সাজানো। তো দুর্গাপুজোর সময় দেখেছি, কালী পুজোর সময় দেখেছি, কিন্তু jagadharti পুজোর অভিজ্ঞতাটা আমার এইবার প্রথম যে এই রকম করে এখন kolkata র বিভিন্ন জায়গায় সাজানো হয়, হাওড়ার বিভিন্ন জায়গায় সাজানো হয়। তো সবাই বলছে যে এখন চন্দননগরের মতো করে এখানেও সাজানো হয়। তো আমার সেটা দেখে খুব ভালো লাগলো। তো আমরাও চলে এসেছি jagadharti পুজোর আলোর সাজ দেখতে এবং পুজো দেখতে।
jagadharti পুজো মানেই আলো, আর এখানে সাজিয়েছে রোডে।
এই বছর সত্যি বাড়ির রেজিস্ট্রেশন ছিল বলে kolkata য় গিয়েছিলাম বলে অনেকগুলো ভালো অভিজ্ঞতা হলো। এক তো কালী পুজো কাটালাম, ভাইফোঁটা কাটালাম, আর তার সাথে একটু দেরি করে ফেরা ছিল বলে আমরা jagadharti পুজোটাও আনন্দ করে কাটিয়ে এলাম। কি হয়, প্রতিবার আমরা যেতে পারি না, মুম্বাইতেই থেকে যাই। তো মাঝখানে একবার আমি গিয়েছিলাম কালী পুজোর সময়, ভাইফোঁটার সময়। তো সেই সময় jagadharti পুজো অবধি থাকিনি। এইবারে যেহেতু jagadharti পুজো অবধি থেকেছি, আর আমি যেখানে গিয়েছিলাম চলুন দেখাচ্ছি কি সুন্দর করে যে সাজানো হয়েছিল। প্রথম তো এখানে যে মেলা বসেছে সেই মেলাতে না গাছও বিক্রি হচ্ছিলো। আমার যেটা খুব ভালো লেগেছে যে কোনো মেলাতে আমি দেখিনি এর আগে, রথের মেলা ছাড়া কোনো মেলাতে আমি ওয়েস্ট বেঙ্গলে দেখিনি যে গাছ বিক্রি হচ্ছে। তো এখানে এই মডেল টডেল দিয়ে সাজানো হয়ে আছে, আমি আপনাদের দেখাবো সবে। আর পুরো রাস্তা জুড়ে আলপনা দিয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবো। আর কি ভালো শিল্প দিয়ে সাজিয়েছে। তো চলুন রাস্তার আলপনাটা প্রথমে দেখে নিই। আমি তো নিজে আলপনা দিতে ভালোবাসি। আমাদের এখানে সরস্বতী পুজোতেও এরকম স্ট্রিটে আলপনা দেওয়া হয়। প্লাস দুর্গা পুজোতে আপনারা দেখেছেন আমার ভিডিওতে যে আমি ওখানেও আলপনা দিই, ওখানে স্টেজের উপরে আলপনা দিই। তো ওই আলপনাটা আমি খুব সুন্দর করে দেখছিলাম আর তুলছিলাম। আর আমাকে অনেকেই দেখছিলো যে এত আলপনা নিয়ে মাখামাখি করছে কেন, লাফালাফি করছে কেন, কিন্তু আলপনার মধ্যে যে আমার কি আনন্দ সেটা শুধু আমিই জানি। তো আমি আলপনার তে নিজের ফটো তুলছিলাম, এমনিও আলপনার ছবি তুলছিলাম। আর আলপনার উপর দিয়ে সবাই হেঁটে চলে যাচ্ছে। আমাদের আইআইটি বোম্বেতে যখন আমরা আলপনা দিই, আমরা সেই জায়গাটাতে মানে খুব সুন্দর করে রাখি আর সেখানে সবাই ফটো তোলে। মানে এটা তো স্ট্রিটে সবাই হেঁটে চলে যাচ্ছে। আমি দেখলাম কেউ সেভাবে আলপনাটাকে দেখছেই না। আর এখানে দেখুন মায়ের মুখ দেখালাম আর তারপর দেখাচ্ছি কীভাবে সাজিয়েছে। পুরোটা পটচিত্র পেন্টিং, এবং সবথেকে বড় ব্যাপার এই পটচিত্র পেন্টিং করা হয়েছে মাদুরের উপরে, চাটাইয়ের উপরে, ঝুড়ির উপরে। আমি আপনাদের দেখাচ্ছি। আর মায়ের মুখটা দেখুন কি সুন্দর মায়ের মুখ। আর এখানে এই যে ঝুড়ির উপরে সাজানো হয়েছে, আর একদম চালেতে চালচিত্রে একটা মানে চাটাইয়ের উপরে দুর্গা করা আছে, সেটা আমি আপনাদের এক্ষুনি দেখাবো। কি অপূর্ব দেখুন, এই দেখুন এইটা চাটাইয়ের উপরে করা হয়েছে। আর আমি আমার ননদ আর ননদের মেয়ে আমরা ঘুরতে গিয়েছিলাম একসাথে। তো আর পরে অবশ্য আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমাদের ভাগনা সবাই গেছিলো, বাড়ির সবাই। বাড়ির পাশেই এই পুজোটা হয়েছে, একদম খুব বেশি দূর যেতে হয়নি। আর আমরা এই পুজোটাতেই আমার ননদ আর আমি ঘুরে এলাম, দূরের পুজো কোথাও যাইনি। আর তার সাথে আপনাদের দেখাবো এখানে কতগুলো ফটো তুলছি। দেখুন এগুলো সব মাদুর কাঠির উপরে এই পটচিত্র পেন্টিং করা হয়েছে। কে ভালো ভালো, আমি তো তুলে উঠতে পারছি না, যেখানটা একটু খালি খালি সেখানে গিয়ে একটু তুললাম আর একটু ভিডিও করে আপনাদের দেখাই। দেখুন কিন্তু খুব নিখুঁত করে করা, মানে যে যা হোক করে করা তা নয়। এবার এই মডেলের কাছে আবার বেরিয়ে এসেছি, এখান দিয়ে আমরা চলে যাব মেলাতে। মেলাটা খুব ভাল লাগলো, কতদিন পরে যে কোনো মেলায় গেলাম, মানে আমার মনেই পড়ে না আমি লাস্ট কবে মেলা গেছি। সেই যে মেলা, এখানে তো এক্সিবিশন হয়, হাইফাই মেলা হয়। এই মেলাগুলো ঠিক মেলা না, এখানে এক্সিবিশন বলে। আর এখানে এই যে মেলা, আর মেলাতে জুয়েলারি, মেলাতে খাবার দাবার, আমি তো পাগলের মতো হয়ে মেলা জুয়েলারিতে ঢুকে পড়েছিলাম। যদিও আমি কিছুদিন আগে গড়িয়াহাটে আর দক্ষিণাপনে শপিং করে এসেছি, তাও আমি jagadharti পুজোর মেলাতে গিয়ে দেখছিলাম, জিজ্ঞাসা করছিলাম, কিনেওছি কিছু কিছু জুয়েলারি ছোটোখাটো, মাথার ক্লিপ, গলার হার এসব কিনেছি। তো এখানে বোনকে দেখাচ্ছি, দেখ এইগুলো আমার আছে, সেসব দেখাচ্ছিলাম।
এখানে আয় বোন। ভালো না এগুলো?
হ্যাঁ।
40 করে বলছি। এগুলো ম্যাঙ্গো।
বা ম্যাঙ্গোগুলো কি সুন্দর লাগছে, আপেলও আছে।
এটা আছে, এটা চেরি, এটা আমার আছে।
Cherry cherry.
এই যে ইয়াররিংগুলো দেখাচ্ছি, চেরি আর ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা আমার নেই, চেরি আর এই বলগুলো আমার আছে। এগুলো আমি কত দাম দিয়ে মুম্বাইতে কিনেছিলাম, কোলাবা মার্কেটে গিয়ে কিনেছিলাম। কিন্তু এখানে সব কিছুই কি কম দাম। আমার ওই ইয়াররিং টিয়ারিংগুলো কিনবো না, কিন্তু আমি কিছু জুয়েলারি কিনেছি।
jagadharti পুজোর মেলাতে এসেছি, আর এই যে বড় বড় ঝুমকো, সুন্দর সুন্দর ঝুমকো দেখছি। এইগুলো দেখুন কি বড় বড় ঝুমকো। একটা ঝুমকো বড় নেব, বাঞ্জারা ডান্স হবে, ডান্ডিয়া ডান্সের সময় এরকম বড় ঝুমকো নিবি?
কুলফি টাইপের কিছু।
সেই ছোটোবেলায় রচনা লিখতাম না, যে মেলা দেখতে যাব, পাঁপড় ভাজা খাবো, দেখুন আর জিলিপি বিক্রি হবে, সেই রচনাতে পড়তাম আর সেগুলো বানিয়ে বানিয়ে লিখতাম। আর আমাদের ওখানে পুজোতে এরকমই হতো, মানে পুজোর যে মেলা হতো সেখানে এরকম হতো। আমার বাড়ির পাশে একটা উৎসব মেলা হতো, সেখানেও এরকম হতো। এখন তো কতকাল, বোধহয় 20 বছর পর আমি কোনো মেলা দেখতে গেলাম। হ্যাঁ, 20 বছর, 20 বছর আগে আমি ইউএসএতে চলে গেছিলাম, ক্যালিফোর্নিয়াতে। আমেরিকায় চলে যাওয়ার পর থেকে আমি কোনো মেলা দেখিনি। মুম্বাই ফিরে এসেছি, নিজের দেশে ফিরে এসেছি, কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলের মতো মেলা মুম্বাইতে হয় না। এখানে এক্সিবিশন হয়, এরম করে কিছু হয় না। তো সেই যে রচনা লেখার মতো আমি মেলাতে ঘুরছি, আনন্দ পাচ্ছি। মিষ্টির দোকান থেকে মিষ্টি ফিষ্টি কেনা হলো, জিলিপি, সবাই বললো জিলিপি খাবার। এখানে পান বাহার, পান বিক্রি হচ্ছে। তো বেশ মজা লাগছিল। নানা রকম দোকান, ফুলের দোকান, চুড়ির দোকান। আর এইখানে এই যে এই দোকানে চোখ ঢুকে পড়ছি, এই যে চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। এখান দিয়ে কিন্তু আমি বেশ কিছু হার কিনেছি, পছন্দের হার কিনেছি, পছন্দের ক্লিপ কিনেছি, এসব করেছি। এই দোকানটা থেকে অনেকটাই শপিং করেছি। আর এখানে সব প্লাস্টিকের ফুল বিক্রি হচ্ছে, লোকজন কিনছে। না না, আমি কিনবো না কিছু, আমি শুধু দেখছি, আপনাদের দেখাচ্ছি। এখানে স্টিকার আছে, সেখানেও লোকজন কিনছে। এরপরে বাচ্চাদের খেলার জায়গা। তো আমার ছেলে তো বড় হয়ে গেছে, খেলার কোনো ব্যাপার নেই, কিন্তু আমার ননদের মেয়েটি কোলে ছিল, তাকে আমি দেখাচ্ছিলাম, দেখ তুই বড় হলে এরকম খেলবি, দাদা ভাই খেলতো, বায়না করতো, প্রত্যেকটা বায়না করে করে চড়তো। তো এরকম দেখাচ্ছিলাম, আর দুজনে আমি আর আমার ননদ খুব হাসছিলাম। তারপরে আমার ননদ বললো সে ফুচকা খাবে। আমি বললাম আমি ফুচকা খাবো না, আমার ফুচকা খেতে ইচ্ছা করছে না। তারপরে পরের দিন আবার মুম্বাই ফিরে আসাও আছে বলেও আমি ফুচকা খাওয়ার রিস্ক নিলাম না। তো এখানে নাগরদোলা এসেছে, ছোট্ট নাগরদোলা, বড় না। আর এই নাগরদোলা হচ্ছে আমার ছিল খুব প্রিয়, আমার এই ছোটো নাগরদোলা না, বড় বড় নাগরদোলা ছিল প্রিয়। তো বেশ মজা লাগছিল, ঘুরছিলাম। আর বোন হচ্ছে তখন ফুচকা খাচ্ছে আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই ছিল একটা সুন্দর মেলা দেখা আর jagadharti পুজোর ট্যুর। আর মেলা থেকে বেরিয়ে আসবো। এখানটা দেখুন দূর থেকে একটু ফটো তুলে দেখাচ্ছি আপনাদের কেমন সাজানো হয়েছে। আর চলে যাওয়ার আগে একবার মণ্ডপটাও দেখে নিই যে jagadharti পুজোর মণ্ডপও এত সুন্দর করে সাজানো হয়। প্রবাসে তো এসব দেখতে পায় না, এইবারে যাই হোক kolkata য় ভাগ্যিস এই সময়টা গিয়েছিলাম বলে দেখতে পেলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। যতটা সম্ভব পেরেছি আমার kolkata র ট্যুরটা এবারে শেয়ার করলাম। আজকেই লাস্ট দিন, কালকে আমরা মুম্বাই ফিরে যাব। তো jagadharti মায়ের দর্শন করে আর আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আর এরপর আবার আমার মুম্বাইয়ের জীবন শুরু হবে সেই একলা একলা। তো তবুও তার মধ্যে এখানে কিছুদিন আনন্দ করে গেলাম। আমার মনে হয় সেই কদিনের অক্সিজেন আমরা গ্রহণ করে নিয়ে গেলাম। এরপর মুম্বাইয়ে দেখা হবে।
তো এই ছিল jagadharti পুজোর ট্যুর, খুব এনজয় করলাম, প্রচুর শপিং করলাম, জিলেপি, জুয়েলারি সব কিছু। এবার বাড়ি ফিরছি। আর tata, bye bye, good night.